নমস্কার, আমি সমরেশ স্যার নামে তোমাদের কাছে পরিচিত। তোমরা দেখছো শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল। আমাদের ইউটিউব চ্যানেলটি প্রধানত ছাত্রছাত্রীদের উদ্দেশ্যেই নিবেদিত। সুতরাং এ থেকে বোঝা যাচ্ছে এখান থেকে বিন্দু মাত্র আত্মবিনোদনের কোনো জায়গা নেই, যার ফলে আমরা হয়তো একটু পিছিয়ে পড়ছি। কিন্তু এই যে বৃহত্তর ছাত্র সমাজ আছে, তারাই আমার শক্তি, তারাই আমার বল। আর সেই শক্তি বল নিয়ে আমরা প্রতিনিয়ত তোমাদের কাছে বিভিন্ন বিষয় নিয়ে আপডেট দিয়ে থাকি। তেমনি আজকে একটি বিষয় তোমাদের কাছে আপডেট দেব বা একটা ভিডিও তুলে ধরব, যে ভিডিওটি চতুর্থ সেমিস্টারের সিবিএসই ছাত্রছাত্রীদের কাছে অতি গুরুত্বপূর্ণ। এখানে আমরা 15টি প্রশ্ন আলোচনা করব এবং তার উত্তরও আমরা আলোচনা করে দেবো এবং তোমরা ভিডিওতে দেখতে পাবে, আমরা লিখেও দেব। এই যে আমরা আজকে যে 15টি প্রশ্ন আলোচনা করব, আমি শেষের কবিতা সুন্দরবনের পক্ষ থেকে কথা দিচ্ছি, কমপক্ষে এই 15টির মধ্যে 7 থেকে 8টি প্রশ্ন কমন পাবেই। লিখে রাখো, পরীক্ষার পরে আমাদের কমেন্টস করে জানাবে। আমরা আজকে আলোচনা করব চতুর্থ সেমিস্টার ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির ইতিহাস জেনারেল পেপার নিয়ে। তো সেই প্রশ্ন আলোচনা করার আগে তোমাদের কাছে আমাদের আত্মনিবেদন, তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন এসেছো প্লিজ আমাদের পাশে থাকার জন্য একটু অনুরোধ করছি, অবশেষে বেল আইকনটা একটু প্রেস করে রাখবে, তাহলে আমরা বড় বেশি আপ্লুত হই। আমরা দেখছি যত পরিমাণ আমাদের ভিউজ হচ্ছে তার চেয়ে বেশি পরিমাণে ছাত্রছাত্রীরা আমাদের চ্যানেলটিকে দেখছে। শুধু পশ্চিমবঙ্গ নয়, ইন্ডিয়া নয়, ভারতবর্ষ নয়, বাংলাদেশ এবং ফ্রান্সের ছাত্রছাত্রীরা কেন জানি না আমার এই চ্যানেলটি দেখছে, ফলো আপ করছে। এটা খুব ভালো লাগে আমার। তো তোমাদের কাছে সেই কারণে বলছি আমাদের পাশে থেকো, এবং যারা আমাদের চ্যানেলটি শুধুমাত্র দেখছে, দেখে তাদের জিনিসটা তৈরি করে নিচ্ছে, আমাদের তার পাশে থাকছে না, আমার বড় বেশি কষ্ট হয়। সুতরাং আমাকে কষ্ট দিয়ে যদি তোমার আনন্দ হয়, নিশ্চয়ই আনন্দ লাভ করো, আমার কোনো সমস্যা নেই। প্রথম প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ইস্ট ইন্ডিয়া কোম্পানি কবে বাংলা, বিহার এবং উড়িষ্যা দেয়ানি লাভ করে? ইস্ট ইন্ডিয়া কোম্পানি কবে বাংলা, বিহার এবং উড়িষ্যা দেয়ানি লাভ করে? উত্তর, 1765 সালে বক্সার যুদ্ধের পর East India Company Bangla, Bihar এবং উড়িষ্যা দেয়ানি লাভ করে। দুদাগ, কবে এবং কাদের মধ্যে অমৃতসর সন্ধি স্বাক্ষরিত হয়? কবে এবং কাদের মধ্যে অমৃতসর সন্ধি বা চুক্তি স্বাক্ষরিত হয়? 1809 সালে ইংরেজ এবং রঞ্জিত সিংয়ের মধ্যে অমৃতসর সন্ধির বা চুক্তি স্বাক্ষরিত হয়। 3 দাগ, সপ্তবিলোপ নীতি কে প্রবর্তন করেন এবং এই নীতি প্রয়োগের মধ্য দিয়ে যে রাজ্যগুলি দখল করা হয়েছিল তার মধ্যে দুটি রাজ্যের নাম লেখো। লর্ড ডালহৌসি সপ্তবিলোপ নীতি প্রবর্তন করেন, আর এই নীতির মধ্য দিয়ে অনেকগুলি রাজ্য দখল করা হয়েছিল। তার মধ্যে 1849 সালে যোধপুর এবং 1850 সালে পাঞ্জাবের বাঘাটে দখল করা হয়েছিল। 1857 খ্রিস্টাব্দে মহাবিদ্রোহের সময় ভারতের সম্রাট এবং গভর্নর জেনারেল কে ছিলেন? 1857 খ্রিস্টাব্দে মহাবিদ্রোহের সময় ভারতের সম্রাট ছিলেন দ্বিতীয় বাহাদুর শাহ এবং গভর্নর জেনারেল ছিলেন চার্লস ক্যানিং। 5 নম্বর প্রশ্ন, নীলদর্পণ নাটকখানি কে এবং কেন লিখেছিলেন? নীলদর্পণ নাটকখানি লিখেছিলেন দীনবন্ধু মিত্র।
তিনি লিখেছিলেন এই কারণে, তৎকালীন সময়ে ইংরেজ বাহিনী নীলচাষকে কেন্দ্র করে চাষিদের ওপর যে নির্মম অত্যাচার করত, সেই অত্যাচার জনসমাজে তুলে ধরে মানুষকে ঐক্যবদ্ধ করার জন্য এই নীলদর্পণ নাটকটি লেখেন। 6, হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও কে ছিলেন? তার উল্লেখযোগ্য কাজ কি ছিল? আবার বলছি, হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও কে ছিলেন? তার উল্লেখযোগ্য কাজ কি ছিল? হেনরি ভিভিয়ান ডিরোজিও ছিলেন একজন মহামানব, হিন্দু বিদ্যালয়ের ভাষা ও ইতিহাসের শিক্ষক। সেই সাথে তিনি ছিলেন নবজাগরণের পথিকৃৎ। এই ভিভিয়ান ডিরোজিওর উল্লেখযোগ্য কাজ ছিল নব্যবঙ্গ দল গঠনের মধ্যে দিয়ে, আবার বলছি, এই ভিভিয়ান ডিরোজিওর কাজ অন্যতম কাজ ছিল নব্যবঙ্গ দল গঠনের মধ্যে দিয়ে বিভিন্ন সংস্কারে আপোষহীন সংগ্রাম। নেক্সট 7 দাগ, কে এবং কেন জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রতিবাদে নাইট উপাধি ত্যাগ করেছিলেন? রবীন্দ্রনাথ 1919 সালে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের পর নাইট উপাধি ত্যাগ করেছিলেন। আমাদের এই আলোচনা প্রকৃতই যদি তোমার কাজে আসে, তাহলে আমাদের পাশে তুমি অবশ্যই থাকবে, এইটুকু আশা তো রাখতে পারি। পরবর্তী প্রশ্ন আসার আগে আমরা বলে দিচ্ছি, এই 15টা প্রশ্নের মধ্যে 8টি প্রশ্ন তোমরা কমন পাবে। আমাদের সিলেকশন সেইভাবে তৈরি করা। এর আগেও কিন্তু আমরা একটা ভিডিও প্রকাশ করেছি শর্ট কোশ্চেন নিয়ে। ওই প্রশ্নটা, ওই ভিডিওটা আর এই ভিডিওটা করলে আমরা বলে দিচ্ছি 100%, ওভার 100% তোমরা কমন পাবে। বিগত দিনের যে আমাদের তথ্য ইতিহাস, সেই কথা আমাদের বলছে। 8 দাগ, খিলাফত আন্দোলনের দুজন নেতার নাম বলো। খিলাফত আন্দোলনের দুজন নেতার নাম বলো।
খিলাফত আন্দোলনের দুজন অন্যতম নেতা হলেন শওকত আলী এবং মুহাম্মদ আলী। পুনা চুক্তি কি? এই চুক্তি কবে স্বাক্ষরিত হয়েছিল? পুনা চুক্তি কি? এই চুক্তি কবে স্বাক্ষরিত হয়েছিল? হিন্দু এবং অন্যান্য সম্প্রদায়ের মধ্যে, ভালো করে শোনো, হিন্দু এবং অন্যান্য সম্প্রদায়ের মধ্যে সাম্প্রদায়িক বাটোয়ারার মাধ্যমে ইংরেজরা যে অশুভ প্রচেষ্টা গ্রহণ করেছিলেন তা প্রতিরোধ করার জন্য গান্ধীজি এবং বি.আর. আম্বেদকর 1932 সালে যে চুক্তিটি স্বাক্ষরিত করেছিলেন সেটি পুনা চুক্তি নামে পরিচিত। 10, তাম্রলিপ্ত জাতীয় সরকার মেদিনীপুরে কবে প্রতিষ্ঠিত হয়েছিল এবং এর প্রধান কে ছিলেন? আবার বলছি, তাম্রলিপ্ত জাতীয় সরকার মেদিনীপুরে কবে প্রতিষ্ঠিত হয়েছিলেন আর এর প্রধান তখন কে ছিলেন? 1942 সালে মেদিনীপুরের তমলুকে তাম্রলিপ্ত জাতীয় সরকার প্রতিষ্ঠিত হয়েছিল আর সেদিন এর প্রধান ছিলেন সতীশচন্দ্র সামন্ত। 11, ইম্পর্টেন্ট প্রশ্ন, লগ্ন চুক্তি কাদের মধ্যে এবং কবে স্বাক্ষরিত হয়েছিল? লগ্ন চুক্তি কবে এবং কাদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? 1916 সালে জাতীয় কংগ্রেস এবং মুসলিম লীগের মধ্যে লগ্ন চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। আবার বলছি, 1916 সালে জাতীয় কংগ্রেস এবং মুসলিম লীগের মধ্যে লগ্ন চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। 12 দাগ, খুদাই খিদমত সম্বন্ধে তুমি কি জানো? খুদা ঈদ খিদমত সম্পর্কে তুমি কি জানো? আমরা জানি আব্দুল গফফার খান, যিনি সীমান্ত গান্ধী নামে পরিচিত এবং তার সংগঠনের নাম খুদা ঈদ খিদমত। আর এই খুদা ঈদ খিদমতের অর্থ হল ঈশ্বরের সেবক। এই সংগঠনের সদস্যরা লাল রঙের কুর্তা পরিধান করতেন বলে এই বাহিনীকে বলা হতো লাল ফৌজ। 13, কবে এবং কোথায় পাকিস্তান প্রস্তাব গৃহীত হয়েছিল? কবে এবং কোথায় পাকিস্তান প্রস্তাব গৃহীত হয়েছিল? 1940 সালে লাহোরে পাকিস্তান প্রস্তাব গৃহীত হয়েছিল। 14, কবে কোথায় নৌবিদ্রোহ, কবে কোথায় নৌবিদ্রোহ সংগঠিত হয়েছিল? 1946 সালে 18ই ফেব্রুয়ারি, 1946 সালে 18ই ফেব্রুয়ারি মুম্বাইয়ে তলোয়ার নামক জাহাজে নাবিকরা যে বিদ্রোহ ঘোষণা করেছিলেন সেটি নৌবিদ্রোহ নামে পরিচিত। সর্বশেষ প্রশ্ন আজকে, বারে বারে ফোন আসছে, ডিস্টার্ব হচ্ছে। কবে ভারতীয় সংবিধান কার্যকারী হয়েছিল? কবে ভারতীয় সংবিধান কার্যকারী হয়েছিল? 1949 সালে, 1949 সালে 26শে জানুয়ারি ভারতীয় সংবিধান গৃহীত হয়েছিল এবং 1950 সালে 26শে জানুয়ারি ভারতীয় সংবিধান কার্যকারী হয়েছিল। এই 15টি প্রশ্ন আলোচনা করলাম। 18টি প্রশ্ন, এই 8টি প্রশ্ন এর মধ্যে অবশ্যই অবশ্যই আসবে। তোমরা এখনও সময় আছে, এই কয়েকদিনের মধ্যে প্রশ্নগুলো করে নাও, অবশ্যই তোমাদের কাজে আসবে, এইটুকু আমরা বলি। আজ তবে আসি, আবার কোনো একটা সময়ে ঠিক তোমার সাথে আমার এইভাবে দেখা হবে। নমস্কার।